প্রবীণ মোরছালে পরিচালিত উর্দু ভাষার চলচ্চিত্র হোয়াইট স্নো কাশ্মীরের হিমালয় ঘেরা প্রেক্ষাপটে নির্মিত এক সংযত কিন্তু গভীর প্রতিরোধের গল্প। ছেলের নিষিদ্ধ হয়ে যাওয়া চলচ্চিত্র মানুষের কাছে পৌঁছে দিতে এক মা তুষারে ঢাকা দুর্গম পাহাড় পেরিয়ে এগিয়ে যান। চলচ্চিত্রটি বেঙ্গালুরু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার ছাব্বিশের প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়ে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। চলচ্চিত্র উৎসবে উনত্রিশ জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত প্রদর্শিত হয় সিনেমাটি। সিনেমাতে দেখায় প্রসব পরবর্তী রক্তপাতের দৃশ্যকে কেন্দ্র করে সামাজিক অস্থিরতা সৃষ্টির অভিযোগে পুত্র আমির গ্রেফতার হলে মা ফাতিমা প্রত্যন্ত গ্রামে গ্রামে সেই নিষিদ্ধ চলচ্চিত্রটি দেখানোর সংকল্প গ্রহণ করেন। শৈল্পিক দমন, সেন্সরশিপ এবং মাতৃত্বের অটল সাহসকে নীরব কিন্তু শক্তিশালী ভাষায় তুলে ধরেছে হোয়াইট স্নো, যা সিনেমাকে পরিণত করেছে এক মানবিক উচ্চারণে।